রথযাত্রার দিন জগন্নাথ দেব ভগবান এই দিন মাসির বাড়ি থেকে তার ধামে মানে পুরী ধামে গমন করবে। এই দিনটিকে খুবই শুভ এবং পবিত্রময় বলা হয়েছে। জীবনে প্রত্যেকেরই কিন্তু এরকম রথে করে যাত্রা করতে হবে। তো এই রথযাত্রার দিনে, উল্টো রথযাত্রার দিনে আগামীকাল 15 জুলাই সোমবার, অনেক অনেক জায়গায় 16 জুলাই মঙ্গলবারে পালন করা হবে। যাই হোক না কেন, এই শুভতম এবং পবিত্র দিনে যে কার্যগুলো কখনো ভুলেই করবে না, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। জগন্নাথ দেবের রথযাত্রা খুবই পবিত্রতম এবং শুভময় বলা হয়েছে। এই দিনে যে ব্যক্তি জগন্নাথ দেবকে দর্শন করে সে ব্যক্তির জীবনের সকল পাপ ভস্মীভূত হয়ে যায় এবং ভগবান জগন্নাথ তাকে কৃপা করে আপন করে নেয়। জগন্নাথ দেব ভগবান এই দিন যদিও বা আমরা দেখতে পাই একটা সুন্দর লীলা রয়েছে যে জগন্নাথ মাসির বাড়িতে গমন করে, কিন্তু মূলত এই রথযাত্রা উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে জগন্নাথ দেব ভগবান এই দিন রাস্তায় বেরিয়ে সকল ভক্তদেরকে কৃপা করে। সেই শুভতম এবং পবিত্রতম দিনে যে কার্যগুলো ভুলেও করবে না, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে জগন্নাথ দেব ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি, যাত্রা কিন্তু প্রত্যেকের করতে হবে। এই যে বলা হয় অগস্ত্য যাত্রা, অগস্ত্য যাত্রা বলা হয় এই জন্য যে অগস্ত্যমুনি যেদিনে যাত্রা করেছেন ওই দিন আমাদের যাত্রা করা উচিত নয়। কেন? তিনি যেভাবে বেরিয়ে গিয়েছেন আর কখনো ফিরে আসেনি। ঠিক তেমনি জীবনে কিন্তু প্রত্যেকের এই যাত্রা করতে হবে এই রথে করে। জীবন যুদ্ধ, এই শরীরটাও কিন্তু একটা রথ, সেজন্য বলা আছে এই রথে করে আমাদের ভগবত ধামে মানে ভগবানের কাছে যাত্রা করার প্রয়াস করা উচিত। বিশেষ করে এই যে রথযাত্রা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ দেব ভগবান তুমি আমার নয়ন পথের গামী হও। এই যে কৃষ্ণ, যেই কৃষ্ণ সেই গৌর, সেই জগন্নাথ। অনেকে বলে থাকে আরে জগন্নাথকে এত বড় বড় চোখ, হাত নেই পা নেই। এই জগন্নাথ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরই একটা রূপ। ভগবান শ্রীকৃষ্ণ সেই বৃন্দাবনে বসে লীলা করেছেন, সেই কাহিনী নিয়ে তার সুন্দর একটা রূপ হয়েছিল এই জগন্নাথের। তার বেশ একটা কাহিনী রয়েছে এরকম, কৃষ্ণ কেন জগন্নাথ হয়েছিলেন। কৃষ্ণের সব থেকে কৃপার এবং করুণার মূর্তি হচ্ছে এই জগন্নাথ দেব ভগবান। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে গেলেও কখনো কখনো অপরাধ হয়, কিন্তু জগন্নাথের সেবায় কোনো অপরাধ নেই। আপনি জগন্নাথের স্বল্পতেই জগন্নাথ কৃপা করে, সেজন্য জগন্নাথ ভগবানের পুজো প্রত্যেকের করা উচিত, জগন্নাথ ভগবানকে ভক্তি করা উচিত। এবং এই শুভতম পবিত্রতম দিনে আর একটা বিষয় হচ্ছে যে অনেকে মানে জগন্নাথের পুজো করে, জগন্নাথের সেবা করে, সেক্ষেত্রে কথা হচ্ছে এই অন্ততপক্ষে এই উল্টো রথযাত্রার দিন জগন্নাথের সব থেকে প্রিয় ফুল কোনটি? মনে রাখবে, শুধু জগন্নাথের মাত্র নয়, যে কোনো ভগবানের, বিশেষ করে যে ভগবান শ্রীকৃষ্ণের আমরা পুজো করি অথবা ভগবান বিষ্ণুর পুজো করি, কিন্তু ভগবানের সব থেকে প্রিয় ফুল কোনটা?
অনেকে আমরা জানি না ভগবানের প্রিয় ফুল কোনটা। মনে রাখবে শাস্ত্রে বলা আছে যে ভক্ত প্রতিদিন একটা পুষ্প ভগবানকে অর্পণ করে সে নিঃসন্দেহে ভগবানের কৃপা লাভ করতে পারে। এই প্রত্যেককে বলবো আপনারা কিছু করতে পারেন বা না পারেন, প্রতিদিন চেষ্টা করবেন একটা পুষ্প ভগবানের চরণে অর্পণ করতে। পুষ্প অর্পণ করার মাধ্যমে দেখেন, এই যে একটা গজরাজ ছিল, স্বর্গের হাতি ছিল গজরাজ, স্বর্গের হাতির এত শক্তি, এক সুরের আঘাতে পর্বতকে ধ্বংস করে দিতে পারত। সেই হাতি একবার তার শক্তি ছিল এতটা, সে অহংকারে মত্ত হয়ে যে বন দিয়ে যেত, তার হাজার হাজার স্ত্রী ছিল, লাখো লাখো সন্তান ছিল, যে পর্বত দিয়ে যেত সেই বনকে ধ্বংস করে দিয়ে যেত। হাতির এত শক্তি, সে উন্মত্ত হয়ে থাকতো সবসময়, মানে শক্তির বলে। তো একবার কি হলো, তিনি এভাবে স্নান করতে নেমেছে একটা সরোবরে, তো সেখানে গিয়ে জলকেলি করতেছিল, মানে তার স্ত্রীদের সাথে সুন্দর করে মানে জল ছোটাছুটি করতেছিল। তো ওখানে ছিল আবার কুমিরের মধ্যে রাজা, কুমির রাজ, একজন বিশাল একটা কুমির ছিল। আর কুমিরের শক্তি সবসময় জলে থাকে আমরা জানি। সেই কুমিরটা দেখলো যে ওরা স্নান করতে এসেছে, কিন্তু এখন স্নান করতে এসে এই সরোবরটাকে তারা নোংরা করে যাচ্ছে, মানে জলগুলো ঘোলা করতেছে। সেই কুমিরে গিয়ে তখন সেই যে গজরাজ ছিল তার পা কামড়ে ধরেছে। ভাগবতের খুবই সুন্দর কাহিনী আপনারা পাবেন। সেই হাতি এতটা শক্তি ছিল তার, কিন্তু আজকে কোনো শক্তি কাজ করতেছে না। এত চেষ্টা করতেছে সবাই মিলে, সমস্ত হাতি মিলে চেনের শিকলের মতো সবাই ধরে টেনে তোলার চেষ্টা করতেছে, কিন্তু সেই হাতিকে আর পারে তুলতে পারতেছে না। বলার কাহিনী উদ্দেশ্য হচ্ছে, তখন শেষ পর্যন্ত যখন দেখলো হাতি আর পারবে না, ওই সময়ে তার মনে পড়লো ভগবানের কথা। সাথে সাথে সেই সরোবরে ছিল পদ্মফুল, একটা পদ্মফুল সুরের মাথায় পেঁচিয়ে সে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে দেরি, কিন্তু ভগবান আসতে দেরি নেই। এতৎ সচন্দন পুষ্পম ওম শ্রী গোবিন্দায় নিবেদয়ামি নমঃ। এটার বলার সাথে সাথে ভগবান বিষ্ণু, এটা বলতে দেরি, ভগবান আসতে দেরি নেই, সাথে সাথে ভগবান বিষ্ণু এসেই তার চক্রের দ্বারা প্রথমে সেই কুমিরকে হত্যা করলো, তারপরে হাতিকে উদ্ধার করেছিল। সেজন্য এই পুষ্প অর্পণ করা, বলার উদ্দেশ্য হচ্ছে পুষ্প অর্পণ করার কতটা গুরুত্ব দেখুন। যে ভক্ত প্রতিদিন একটা পুষ্প ভক্তির সহিত ভগবানকে অর্পণ করে, ভগবান তাকে কৃপা করতে বাধ্য। তবে ভক্তির সহিত হতে হবে। বাধ্য বলতে কি, ভগবান এমনিতেই বিগলিত। যে ভক্ত প্রতিদিন ভগবানের সেবা করে নিঃসন্দেহে তাকে কৃপা করে। সেই জগন্নাথ দেব ভগবান সব থেকে বেশি করুণাময়। তার প্রিয় ফুল কোনটা? শাস্ত্রে বলা আছে ভগবানের সব থেকে প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। বিশেষ করে মা লক্ষ্মীর, ভগবানের পদ্ম ফুল দেওয়া উচিত। আর একটা ফুল হচ্ছে মকর ফুল। তবে মনে রাখবেন, যে কোনো সুগন্ধি ফুল, আর অনেকে বলে থাকে নীলকণ্ঠ ফুল ভগবানকে দেওয়া যাবে না, যে কোনো পুষ্প দেওয়া যাবে, যে কোনো সুগন্ধি পুষ্প ভগবানের চরণে অর্পণ করা যাবে। পুষ্প মানে সেটা সুন্দর, সেটা ভগবানের চরণে অর্পিত হবে। এরপরে অনেকে বলে আরে জবা ফুল ভগবানের চরণে যায় না, শাস্ত্রে বলা আছে। হ্যাঁ, অনেক শাস্ত্রে বলা থাকতে পারে, কিন্তু মনে রাখবে ফুল ফুল মানে পুষ্প মানে সেটা ভগবানের চরণে অর্পণ করা হবে। এই যে জবা ফুল মা কালীর চরণে দেওয়া যায়, এই জন্য ভগবানের চরণে যায় না, এটা কোনো কথাই হয় না। অবশ্যই যে কোনো পুষ্প ভগবানের চরণে দেওয়া যাবে। ভগবানকে ভক্তি করে ভগবানের চরণে পুষ্প অর্পণ করার মাধ্যমে বিশেষ কৃপা লাভ করা যায়। তবে মনে রাখবে, জগন্নাথের প্রিয় ফুল তো জানলাম, কিন্তু জগন্নাথের সব থেকে প্রিয় ফল কোনটা? এই যে আমরা ভোগ দিতে যাই জগন্নাথ ভগবানের, যে ব্যক্তি প্রতিদিন জগন্নাথ ভগবানকে শুধুমাত্র ভোগ অর্পণ করে, নিবেদন করে, এ ব্যক্তিও নিশ্চয় জগন্নাথের পুজো মানে হচ্ছে জগন্নাথ এতটা খায় 56 বার, মানে 56 প্রকার ভোগ তিনি গ্রহণ করে, প্রতিদিন এতবার খায় কখনো হাত শুকোয় না। এই যে আমাদের উচ্ছিষ্ট হলে হাত একবার খেলে আমরা হাত ধুয়ে ফেলি, কিন্তু জগন্নাথ এতবার খায় কখনো তার হাত শুকায় না। সেজন্য জগন্নাথের সব থেকে প্রিয় ফল হচ্ছে মনে রাখবে আম এবং কাঁঠাল। তবে আর একটা ফল প্রিয় হচ্ছে যে আপনার নিজের যেটা ভালো লাগে, আমি ভগবানের পুজো করব। অনেক সময় আছে আমরা ব্রাহ্মণে কি বলে, শাস্ত্রে কি বলা হয়েছে, মনে রাখবে সব কথা শাস্ত্রে থাকে না, নিজের ভক্তি দিয়ে কিছু করতে হয়। শাস্ত্রে সব কথা থাকতেই হবে এমনটা কোনো মানে হয় না। আমার সব থেকে ভালো লাগে যেমন আম্র ফল, সুমিষ্ট আম, এটা আম ফল বেশি ভালো লাগে। তো আমার আম ফল ভালো লাগে, জগন্নাথকে এটা দিলাম, সুন্দর সুমিষ্ট আম, হয়তোবা গাছে হলে না হলে বাজার থেকে ক্রয় করে জগন্নাথকে ভোগ অর্পণ করতে পারি। দেখেন নিজের ভক্তির সহিত পুজো করলে ভগবান যতটা খুশি হয়, শাস্ত্রের ওই নিয়ম কানুনের, হ্যাঁ অবশ্যই তার মানে এই নয় যে নিয়ম কানুন পালন করতে হবে না, মানে রাখবে শাস্ত্রের নিয়মের মধ্য দিয়ে ভক্তি করার মাধ্যমে, নিজের ভালোবাসা করার মাধ্যমে ভগবানকে, এর মাধ্যমে ভগবানের যতটা কৃপা লাভ হয় ওই শাস্ত্রের পাই টু পাই ধরে ধরে অতটা করা যায় না। এবং জগন্নাথের শাস্ত্রে বলতেই হবে জগন্নাথের কাঁঠাল প্রিয়, তার মানে কাঁঠাল দেবো এমনটা নয়। আমার প্রিয় হতে পারে জাম ফল, সেই জাম সুন্দর করে মেখে আমি দিতে পারি জগন্নাথকে, এর মাধ্যমে ভগবান বেশি খুশি হয়। এবং ভগবান কি খায়? ভগবান নিজে কখনো খায় না প্রকৃতই। ভগবান কি খায়? ভগবান দেখে ভক্তের এই ভালোবাসা ভক্তি। দুর্যোধন কৃষ্ণকে নিজের দলে নেওয়ার জন্য একবার বিশাল করে ভোজনের আয়োজন করেছে কৃষ্ণের উদ্দেশ্যে এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করেছে এই যুদ্ধের আগে আগে। তখন ভগবান শ্রীকৃষ্ণ গেল দুর্যোধনের বাড়িতে। দুর্যোধন তখন সেই বিশাল মানে এত সুন্দর করে অন্ন সবজি মানে 56 প্রকার ব্যঞ্জন রন্ধন করেছে, কৃষ্ণকে এক একটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে কৃষ্ণ এইটা অমুক দেশ থেকে আনা, এই খাবারটা অমুক দেশ থেকে আনা, এই এই মানে মাহাত্ম্যের। তো ভগবান শ্রীকৃষ্ণ সেই খাবারের পাশ দিয়ে ঘুরতেছে, কিন্তু দুর্যোধনকে শেষ পর্যন্ত বলল, দুর্যোধন এখানে তোমার সবকিছু আছে, কোনো কমতি নেই, কিন্তু একটা জিনিসের কমতি আছে। মানে রাখবে, আমি ভিডিওর মূল প্রসঙ্গটা বলে দিচ্ছি, হয়তো বা অনেকে বোরিং হচ্ছেন, কিন্তু এগুলো সুন্দর তথ্য আমাদের জানা প্রয়োজন। আশা করছি সমৃদ্ধ হবেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলল যে দুর্যোধন একটা জিনিসের কমতি আছে, সেটা হচ্ছে তোমার এখানে ভক্তির অভাব। যেখানে ভক্তি থাকে না সেখানে আমি কোনো কিছু গ্রহণ করি না। দুর্যোধন বলল কোথায় রয়েছে সেই ভক্তি, সৈন্য সামন্তকে পাঠিয়ে দাও। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলল মূর্খ দুর্যোধন, এটা কোথাও থেকে ক্রয় করে আনা, মানে কোথাও থেকে যুদ্ধ করে আনা যায় না, কোথাও পাওয়া যায় না, এটা হচ্ছে মনের ব্যাপার। তাই ভগবানকে ভক্তি করতে গেলে সম্পূর্ণই মনের ব্যাপার, এখানে আপনি যুদ্ধ করে বা কোথাও থেকে কিনে আনবেন এরকমটা ব্যাপার নয়। তো সেজন্য ভগবানের সব থেকে প্রিয় ফল হচ্ছে, শাস্ত্রে বর্ণনা করা আছে এবং ভগবান নিজেও অনেকবার লীলার মাধ্যমে দেখিয়েছেন, কাঁঠাল ফল সব থেকে প্রিয়। তবে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফল ভগবানকে দিলে সেটাই ভগবান গ্রহণ করবে। এবং এই দিনে অবশ্যই, এই শুভতম দিনে মনে রাখবে, সবসময় চেষ্টা করবে যে কোনো শুভ দিনে ভোরে ভোরে শয্যা ত্যাগ করা, প্রভাতকালে ঘুম থেকে ওঠা, সূর্যদেব উদিত হওয়ার পূর্বে আমাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত ঘুম থেকে ওঠার। বৈদিক যুগের মানুষেরা, এমনকি বৈদিক যুগের মুনি ঋষিরা, তারা সব সময় প্রভাতকালে ঘুম থেকে উঠে। সকালবেলা ঘুম থেকে উঠলে সায়েন্সের ভাষায় তার শরীর খুবই সুস্থ থাকে, মনটা ফ্রেশ লাগে। তো সেজন্য অন্ততপক্ষে শুভ দিনে চেষ্টা করবেন ভোরে ভোরে সবাই ঘুম থেকে ওঠার। আর একটা বিষয় হচ্ছে, জগন্নাথ দেবকে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে যে কার্যটি করা উচিত সেটা হচ্ছে সূর্য দেবতাকে প্রণাম করা উচিত এবং জগন্নাথ ভগবানকে। আমরা জগন্নাথের প্রণাম মন্ত্রটা অনেকে জানি না, যেহেতু লাইভে আছি সেহেতু স্ক্রিনে লিখে দেওয়া সম্ভব হচ্ছে না, তো আমি প্রণাম মন্ত্রটা উচ্চারণ করতেছি। সেটা হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় তে নমঃ। যখনই জগন্নাথ ভগবানকে দর্শন করবে তখনই এই প্রণাম মন্ত্রটা উচ্চারণ করা উচিত। হে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, তোমাদেরকে আমি প্রণাম করি, তোমরা আমাকে কৃপা করো। হে ভগবান, তোমার চরণে আমাকে স্থান দিও। যদি আপনি প্রণাম মন্ত্র না জানেন তবে বাংলা ভাষায় এরকম প্রণাম করতে পারেন। মনে রাখবে, ভগবানকে দেখে যে ব্যক্তি বৈষ্ণব দেখিয়া যে বা নানোয়ায় মুন্ডু, তার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ডু। যে ব্যক্তি ভগবানকে দর্শন করে, বৈষ্ণবদেরকে দর্শন করে তার মস্তককে নত না করে, প্রণাম না করে, তার মুন্ডু নরকের কুণ্ডুতে পড়ে, এমনটা বৈষ্ণব মহাজনেরা বলে গিয়েছে। তো সেজন্য আমরা ভুলেও মনে রাখবে, এই জগন্নাথের দিনটি খুবই শুভময় এবং পবিত্রতম দিন। এই জগন্নাথের খুবই সুন্দর একটা লীলা, শ্রবণম মঙ্গলম। আমরা সনাতন ধর্মে শ্রবণ করাকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। নববিধা ভক্তির মধ্যে একটা ভক্তি হচ্ছে শ্রবণ করা। শুধুমাত্র আপনি সারা জীবন যদি ভগবানের কথা শ্রবণ করতে পারেন, এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই শ্রবণ করাকে সনাতন শাস্ত্রে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। প্রথমত আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি যে কার্যগুলো এই সময় ভুলেও করবে না এই জগন্নাথের উল্টো রথযাত্রার দিন। তবে তার পূর্বে আমরা জগন্নাথের খুবই সুন্দর একটা লীলা এখন শ্রবণ করতেছি। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই লীলা কথাটি শ্রবণ করুন। আশা করি একটুকু হলেও জগন্নাথের কৃপা লাভ হবে। হ্যাঁ, এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। শেঠজি ওই ব্যক্তিকে খুবই ভালোবাসতো এবং বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকতো তা ওই ব্যক্তি করত। ওই ব্যক্তি পরম বিষ্ণু ভক্ত ছিল, ভগবানের ভক্ত ছিল। সেই ব্যক্তি সদা ভগবানের চিন্তা, ভজন, কীর্তন, স্মরণ, সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে জগন্নাথ ধাম যাত্রার জন্য ছুটি চাইলেন। শেঠজি ছুটি দিলেন আর বললেন যে ভাই, আমি তো সংসারী মানুষ, ব্যবসার কাজে ব্যস্ত থাকি, আর আমার কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তো তুমি অনেকদিন মানে তুমি জগন্নাথ ধামে যাচ্ছ, তাই আমি 100 টাকা জগন্নাথ প্রভুর চরণের সেবায় তোমার কাছে অর্পণ করতেছি। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথদের দর্শনের উদ্দেশ্যে যাত্রা করলো। অনেকদিন পায়ে হেঁটে যাত্রা করে সে পুরী ধামে পৌঁছালো। মন্দিরে গিয়ে মন্দিরে যাওয়ার পর সময় সে রাস্তায় দেখতে পেল সাধু সন্ত ভক্তজন, বৈষ্ণব মহাজন হরিনাম সংকীর্তনে খুবই আনন্দ করছিল। কীর্তনে আনন্দ তাদের চোখ থেকে অশ্রুধারা পড়ছিল, জোরে জোরে তারা হরিবোল হরিবোল করছিল। সংকীর্তনে খুবই আনন্দ হচ্ছিল তাদের। চারিদিকে সকল ভক্তরা এসে ওখানে মানে দাঁড়িয়ে সংকীর্তনে আনন্দ নিচ্ছিল। সেই ব্যক্তিও দেখছিল সংকীর্তনে আনন্দরত সব ভক্তদের। সে দেখলো সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে তারা খুবই ক্ষুধার্ত। সেই ক্ষুধার্ত ভক্তদের কথা সে চিন্তা করলো এবং শেঠজি আমাকে 100 টাকা দিল, সেই টাকা থেকে আমি ভক্তদের ভোজনের ব্যবস্থা করব। সকলকে 98 টাকা দিয়ে ভোজন করালেন, সকলে খুবই তৃপ্ত হলেন। তার কাছে শুধু 2 টাকা অবশিষ্ট ছিল। ভাবলো এই 2 টাকাই আমি জগন্নাথের চরণে শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠজির কাছে পৌঁছাবো তখন বলবো আমি জগন্নাথের চরণে সব টাকা সমর্পণ সঁপেছি। শেঠজি তো জিজ্ঞাসা করবে না 100 টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা, আর যদি শোনে তবে বলবো দিয়েছি, তাহলে মিথ্যাও বলা হবে না এবং কাজও হয়ে যাবে। সেই ব্যক্তি আকুল মনে জগন্নাথ দেবের দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলো এবং মন্দিরে প্রবেশ করে জগন্নাথ দেবের অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে তার রূপমাধুরী বিরাজমান করলো। শেষে 2 টাকা তার চরণে দিল এবং বলল, এই 2 টাকা আমি শেঠজির নামে অর্পণ করেছি। ওই রাতে শেঠজিকে জগন্নাথ ভগবান স্বপ্নে দেখালো আর বলল, তোমার 98 টাকা আমি পেয়েছি। এবং ওই জগন্নাথ দেব এরপরে অন্তর্ধান হয়ে গেল। শেঠজি জেগে মনে মনে ভাবতে লাগলো, কি এমন হলো, আমার কাজের লোক তো খুবই সৎ এবং বিশ্বাসী, তো কি এমন দরকার পড়লো যে আমার দেওয়া টাকা সে 2 টাকা ভগবানকে কম দিল, সে 2 টাকা কেন কি কাজে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো। এসব কথা শেঠজি বিচার করতে লাগলো। কিছুদিন পর সেই ব্যক্তি শেঠজির কাছে ফিরে এলো এবং শেঠজি তখন তাকে জিজ্ঞাসা করলো, আমার টাকা তুমি জগন্নাথকে সমর্পণ করেছো তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি, করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি তো 98 টাকা দিলে, আর 2 টাকা কি কাজে খরচ করেছো? তখন সেই ভক্ত শেঠজি কিভাবে জানতে পারলো তো তা মনে মনে বিচার করতে লাগলো। ভক্ত তখন সব ঘটনা শেঠজির কাছে খুলে বলল, সে 98 টাকা সাধু সন্তদের সেবায় খরচ করিয়েছে আর 2 টাকা জগন্নাথের চরণে অর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে খুবই খুশি হলো এবং সেই ব্যক্তির চরণে এসে পড়লেন আর বললেন, তুমি ধন্য, তোমার জন্য আজ আমি প্রভু জগন্নাথের দর্শন পেয়েছি। এবং ভগবানের আসলে কোনো প্রয়োজন নেই টাকার, ওই টাকা 98 টাকা স্বীকার করেছেন কারণ তা ভক্তের সেবায় লেগেছে। তো হরে কৃষ্ণ, এই ছিল মূলত জগন্নাথ দেবের বিশেষ লীলা কথা। দেখেছেন, ভগবান জগন্নাথ দেব ভক্তের সেবা করার মাধ্যমে ভগবান পূজিত হয়। তো এখন এই শুভতম উল্টো রথযাত্রার দিনে যে কার্যগুলো করবে না তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অসৎ ব্যক্তির বাড়িতে কখনো ভোজন করবে না। মানে রাখবে খাবারের মাধ্যমে এজন্য যার তার হাতের খাওয়া খেতে নেই। কেন? সে ব্যক্তির মনোভাব যদি অসৎ হয় তবে সেই খাবারের মধ্যেও সেই চেতনা একটুকু হলেও সংমিশ্রণ হয়। সেজন্য বলা আছে যার তার হাতে খেতে নেই, অসৎ ব্যক্তির বাড়িতে খেতে নেই। যে ব্যক্তি অসৎভাবে অর্থ উপার্জন করে এর মাধ্যমে আপনার চেতনা একটুকু হলেও বিভ্রান্তিত হবে এবং পাপের ভাগী হতে হয়। তাই কখনো অসৎ অর্থে উপার্জিত অন্ন গ্রহণ করা উচিত নয়, এটা শাস্ত্রে বলা আছে। দ্বিতীয়ত হচ্ছে ভ্রূণ হত্যাকারী। মনে রাখবে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যারা হত্যা করে, এই যে অনেক সময় অ্যাবর্শন করে, এটা সব থেকে ভয়ানক পাপের। সাধুদেরকে হত্যা করলে যে পাপ হয়ে থাকে তার থেকেও ভয়ানক পাপ হচ্ছে পেটের বাচ্চাকে হত্যা করা, ভ্রূণ হত্যা করা। শাস্ত্রে বলা আছে যত বড় সাধু হোক ওই ভ্রূণ হত্যাকারীর হাতে যদি রান্না গ্রহণ করে, মানে তার বাড়িতে যদি খাবার খায়, তাকে নিঃসন্দেহে নরকগামী হতে হবে। এবং সব থেকে ভয়ানক পাপের হচ্ছে, যত প্রকার হত্যা রয়েছে সব থেকে ভয়ানক পাপ হচ্ছে এই ভ্রূণ হত্যা করা। তো ভ্রূণ হত্যাকারীর বাড়িতেও খাবার খেতে নেই। এবং মনে রাখবে এই শুভতম এবং পবিত্র দিনে রাজসিক খাবার কখনো গ্রহণ করা উচিত নয়। রাজসিক খাবার মানে হচ্ছে অতিরিক্ত টক, অতিরিক্ত ঝাল, মশলা জাতীয় খাবার, মাছ, মাংস, এগুলো ভুলেও কখনো এই শুভ দিনে উল্টো রথযাত্রার দিন আপনারা গ্রহণ করবেন না। চেষ্টা করবেন জগন্নাথ দেবের প্রসাদ, প্রসাদের সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। এই শুভতম দিনে চেষ্টা করবেন জগন্নাথ দেব ভগবানের প্রসাদ গ্রহণ করতে। ভুলেও রাজসিক খাবার শুধুমাত্র এই শুভ দিনে নয়, যে কোনো পবিত্র দিনে, একাদশীর দিনে রাজসিক খাবার গ্রহণ করবেন না, ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। এবং সবশেষে হচ্ছে এই শুভ দিনে বাড়িতে বসে থাকা উচিত নয়। প্রত্যেককে বলবো আপনারা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন। বাড়িতে কেবলমাত্র বসে থাকলে এতে জগন্নাথের কৃপা লাভ হয় না। কৃপা মানে হচ্ছে করে কিছু পেতে হয়। আমি করব না, জগন্নাথ আমাকে কৃপা করবে, ভগবান আমাকে কৃপা করবে, এটা কখনো হয় না। কৃপা মানেই হচ্ছে করে কিছু পেতে হয়। তো প্রত্যেককে বলবো এই দিন আপনার বাড়ির আশেপাশে অথবা একটুকু দূরে হলেও সেই জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে জগন্নাথ দেব ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান জগন্নাথের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।